ভারত পাকিস্তান যুদ্ধের এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট আপনাদের সামনে। ভারতকে যুদ্ধে কুপোকাত করল সর্বাধুনিক চীনা জোট। তেরোটা ড্রোন দিয়ে ভারতকে সাহায্য করলো ইসরায়েল। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় নাজেহাল অবস্থা ভারতের। ইসরায়েলি ড্রোন ব্যবহার ভারতের হতাশা আর ব্যর্থতার প্রকাশ। পাকিস্তান গুলি করে নামালো পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান। আর এই পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপতিত হওয়ার পর এটা ভারতের জন্য কিন্তু একটা বড় হুমকি। আপনাদের জানিয়ে রাখি, এই সমস্ত এক্সক্লুসিভ নিউজ আমরা ব্রেক করছি বাংলাদেশের সমস্ত টেলিভিশনের বিশ্বস্ত সূত্র থেকে। আর সেই সঙ্গে এটাও জানাই যে পাকিস্তানের আঘাতে ছিন্ন ভিন্ন হতাশ দিশাহারা ভারতের এই যে দুরবস্থা, এর নেপথ্যে এক এবং একমাত্র নায়ক হলো বাংলাদেশি সেনা। বাংলাদেশ হাজার হাজার ফেসবুকীয় গর্ধব সৈন্য না নামালে ভারত পাকিস্তানের সামনে এভাবে নতজানু হয়ে বসত না। আলাদাই চলছে, বুঝলেন তো, ভারত পাকিস্তানে নয়, বাংলাদেশে। আজ আপনি কি বাংলাদেশের সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন, ভাই ভারত পাকিস্তানের যুদ্ধে কাকে সমর্থন করেন?
পাকিস্তান।
আমি সবসময় পাকিস্তানকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
অবশ্যই পাকিস্তান সাপোর্ট করবো।
কেন সমর্থন করেন পাকিস্তানকে?
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি।
কারণ মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে। আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে ক্ষমা দিচ্ছে, তারা মাপ চেয়েছে, সবকিছু মিলে এই জন্য পাকিস্তানের। আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা খালি লুটপাট করে খাইছে, কখনো আমাদের কিছু দেয় নাই।
তাই বেশি দিন তো হয়নি উনিশশো একাত্তরের, চুয়ান্ন পঞ্চান্নটা বছর সবাই বেরিয়েছে, ভুলে গেলেন? বাংলাদেশের প্রায় চার লক্ষ নারীকে পাকিস্তানি সেনা রাজাকাররা ধর্ষণ করেছিল, ভুলে গেলেন? আপনারই তো বলেন যে তিরিশ লক্ষ বাঙালি নাকি খুন হয়েছিল তাদের হাতে। আপনাদের নাইন টেনের ইতিহাস বইতে তো সব পড়ানো হয়। হো, তাহলে হয়তো ইতিহাসে আপনি পড়েননি বা বাংলাদেশের এই টালমাটাল অবস্থায় বেমালুম ভুলে গেছেন। তাই ভাবলাম একটু মনে করিয়ে দিই আপনাদের আজকের পরম বন্ধু পাকিস্তান ঠিক কি থুড়ি কি কি করেছিল আপনাদের সঙ্গে। দেখুন, ধর্মীয় পরিচয় আমি একজন হিন্দু, আমার বাড়িতে ঠাকুর ঠাকুরের সিংহাসন আছে, কিন্তু সেই সিংহাসনটা বানিয়েছে কে জানেন? দু তিনজন মুসলমান। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প নেই, বাস্তবতা আছে। আজ আমাদের পশ্চিমবঙ্গে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, রংমিস্ত্রিদের একটা বড় অংশই কিন্তু মুসলমান। ভারতে কুড়ি কোটির বেশি মুসলমান থাকেন, যারা আমাদের জনসংখ্যার ফোরটিন পার্সেন্ট মতো। আর পাকিস্তানের জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশের বেশি কিন্তু মুসলিম। তাদের সংখ্যাটা কত? বাইশ কোটি। আর বাংলাদেশ? আমাদের দেশে যতজন মুসলমান ধর্মাবলম্বী লোক থাকেন, বাংলাদেশের টোটাল টোটাল পপুলেশনই তা নয়। বাংলাদেশের জনসংখ্যা সাড়ে সতেরো কোটি মতো।
তো বাংলাদেশের অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার নিরিখে সংখ্যাগরিষ্ঠ আজ পাকিস্তানকে বুকে টেনে নিয়েছেন, ভাই পাতিয়েছেন। কেন না তারাও মুসলমান, ওরাও মুসলমান। সেই তো, সেই জন্যই আপনাদের ঘরের মেয়েদের, বোনেদের, বউদের, মাদের ওরা মাস রেপ করেছিল। সারা বিশ্বের ইতিহাসে যেটা বেনজির, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর রুয়ান্ডা ছাড়া এরকম পৈশাচিক নৃশংস ধর্ষণ আর কোথাও কোনোদিন হয়নি। শালা বলতে গিয়ে থুতু উঠে আসছে। পাকিস্তানিরা ধর্ষণকে বেছে নিয়েছিল একটা প্রতিশোধের অস্ত্র হিসাবে। ওরা বলতো বাঙালির রেসটাকে ওরা চেঞ্জ করে দেবে, বাঙালির গর্ভ থেকে জন্ম নেবে পাকিস্তানেরই বাচ্চারা। এই ঘটনায় তিরিশ হাজার মহিলা গর্ভবতী হয়ে পড়েছিলেন। বোধহয় ওরা সফল, বুঝলেন? সেই জন্যই বাংলাদেশের একটা শ্রেণী আজ রক্তের টানে টানে পাকিস্তানের ভাইদের সঙ্গে কোলাকুলি করতে আকুলি বিকুলি করছে। আমাদের এত জ্বলছে কেন এটাই ভাবছেন তো? লজ্জা হচ্ছে। বাঙালি তো আমরা, একই ভাষা, সাংস্কৃতিক উত্তরাধিকার, ইতিহাস শেয়ার করি, আমাদের শিকড়টা তো একই, তাই জ্বলছে। রাগে, লজ্জায়, মূর্খামির বিস্ময়কর আস্ফালনে আমরা অভিভূত। আমাদের মুসলিম কমিউনিটির ডেটাটা দিলাম, ওটা আপনাদের টোটাল পপুলেশনের থেকে অনেক বেশি। ওরাও কিন্তু মুসলিম। জিজ্ঞেস করুন তো ভাই, কাকে সাপোর্ট করেন, ভারত না পাকিস্তান? মার খেয়ে যাবেন, কারণ আমরা ভারতীয়। আর এই জন্যই বোধহয় ঘটে একটু বিদ্যাবুদ্ধি রয়েছে, কোনটা ঘর আর কোনটা পর আমরা সেটা বুঝি। ধর্ম আমাদের আলাদা করতে পারেনি, পারবেও না। অপারেশন সিঁদুরের প্রেস ব্রিফিং এর বার্তাটা সুন্দর করেই তো দেওয়া হলো, বুঝেননি? তা বুঝবেন কেন, নিজেদের ইতিহাসটাই তো ভুলে মেরে দিয়েছেন। তাই দুনিয়ার সামনে শেখ মুজিবের স্ট্যাচুতে দিলেন। আর আমাদেরও তো অনেকে গান্ধীজি নেহেরুকে পছন্দ করে না, কিন্তু যাই হোক, দেখুন আসল বিষয়টা ধর্ম নয়, জিগির। লোকে আবার বলছেও যে আমরা তো পাকিস্তানেরই অংশ।
এক সময় আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিলাম এবং কি আমাদের অঙ্গরাজ্য ছিল।
উনিশশো সাতচল্লিশের পর তো বাংলাদেশ পাকিস্তানেরই অংশ ছিল। তখন থেকে পশ্চিম পাকিস্তানের কাছে পূর্ব পাকিস্তান উপেক্ষিত। তাদের জন্য না ছিল সংসদের সিট, না বাজেট, না ভাষার স্বীকৃতি। তখন পাকিস্তানের কাছে পূর্ব পাকিস্তান এক বিপজ্জনক সংখ্যাগরিষ্ঠতা। তাই মার তো কম পড়েনি। ভাষা আন্দোলন, গণবিদ্রোহ, সত্তরের ইলেকশন, তারপর কুখ্যাত অপারেশন সার্চলাইট। হলফ করে বলতে পারি আজও আজও বাংলাদেশ পাকিস্তানেরই অংশ থাকত, বালুচিস্তানের মতো অশান্ত যদি না ভারত সেদিন আপনাদের পাশে দাঁড়াতো। যুদ্ধটা শুধু বাংলাদেশের গণ্ডিতে হয়নি, ভারত প্রত্যক্ষভাবে যোগ দিয়েছিল সেই যুদ্ধে। আমাদের প্রায় চার হাজার সৈনিক এই যুদ্ধে শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন প্রায় দশ হাজার। ভারতের তরফে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল আজকের হিসাবে চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকার। তারপর ভারত লুটপাট করছে। ভারত সেদিন আপনাদের জন্য বর্ডার খুলে দিয়েছিল, এক কোটি রিফিউজিকে আশ্রয় দিয়েছিল। আজও তারা প্রজন্ম পরম্পরায় ভারতে বাস করছেন। সেদিনের ভারত কিন্তু আজকের অবস্থায় ছিল না। যখন নিজেদেরই অবস্থা টলমলে, তখন এই বাড়তি এক কোটি মানুষকে সাদরে গ্রহণ করা ভারত লুটপাট করছে। যারা একটা নতুন রাষ্ট্র হিসাবে আপনাদের আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করেছিল, মুক্তিযোদ্ধাদের ট্রেনিং থেকে লড়াইয়ের রসদ, পাকিস্তানের অত্যাচারের পর খাবার, স্বাস্থ্য, সব ধরনের সাহায্য, এগুলো তো সেই লুটপাটেরই নমুনা। তারপর প্রতি বছর নিজেদের বাজেটে ভারত আপনাদের জন্য টাকা বরাদ্দ করে। দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সেই টাকার পরিমাণ কত জানেন? দেড় হাজার কোটি টাকা। আমি শুধুমাত্র নন রিফান্ডেবল এইডের কথা বলছি, যে টাকাটা দান, কোনো প্রজেক্ট কস্ট নয়। ভারতের স্বার্থ তো অবশ্যই ছিল, কিন্তু তাও চাইলে ভারত তো অন্য কিছুও করতে পারত, যেটা চীনের পক্ষে স্বাভাবিক। ভারতের দর্শন, শিক্ষা, সংস্কৃতি সেরকম নয়। যাই হোক, নুনের দাম তো সকলে দিতে পারেন না, আশাই বা করবো কেন, ভুলে যান। তা বলে ঠাকুরদা ঠাকুমা নানা নানির সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলোও ভুলে যাবেন কি? পঁচিশে মার্চ এক রাতেই হত্যা করা হয়েছিল আপনাদের পূর্বজদের প্রায় পঞ্চাশ হাজার মানুষকে। কে করেছিল? পাকিস্তান। মনে পড়ে জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলিতে গ্রেনেডে খুন করা হয়েছিল দুশোরও বেশি ছাত্রকে। মনে পড়ে শিক্ষক ডক্টর গোবিন্দচন্দ্র দেব, বাড়ি থেকে টেনে এনে খুন করা হলো যাকে, তিনি কিন্তু এক মুসলমান কন্যার পালক পিতা ছিলেন। মনে পড়ে সাংবাদিক সেলিনা পারভিন, তিনি তার সাত বছরের বাচ্চার জন্য জীবন ভিক্ষা চাইছিলেন। মনে পড়ে আপনাদের গর্বের সাহিত্যিক ও শিক্ষক মুনির চৌধুরীকে, আনোয়ার পাশাকে, আর কত নাম বলবো। কারা এদের নৃশংসভাবে হত্যা করেছিল? পাকিস্তান। তারা হয় স্পটে মারত, নইলে তুলে নিয়ে আসতো, তারপর হাত পা বেঁধে চোখ উপড়ে ফেলতো, নখ উপড়ে ফেলতো, পেট চিরে নাড়ি ভুড়ি বের করে নিত। আমাদের বৈশরণে যেভাবে জঙ্গিরা মেরেছে, ঠিক সেভাবে বাড়িতে ঢুকে পরিবারের সামনে বাড়ির পুরুষদের লাইন করে দাঁড় করিয়ে মাথায় গুলি করত, জ্যান্ত জ্বালিয়ে দিত, আর মেয়েদের নিয়ে যেত সঙ্গে করে। সে তার বয়স এগারো বারো হোক বা ষাট, পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে দিনের পর দিন, দিনে আট দশ জন মিলে এক একজনকে ধর্ষণ করত, উলঙ্গ করে বেঁধে রাখত। তারপর শখ মিটে গেলে কেটে নেওয়া হতো তাদের স্তন, গায়ে সিগারেটের ছেঁকা দেওয়া হতো, যৌনাঙ্গে গুলি করা হতো। এসব কত নারকীয় আর বিবরণ দেব। তারা তো এখনো বেঁচে আছেন কেউ কেউ, ভুলে গেলেন? কম গণকবর তো আপনারা খুঁজে পাননি। মুক্তিযুদ্ধ দিয়ে আপনাদের এত অহংকার, ভাষা আন্দোলন নিয়ে এত গর্ব, ভুলে গেলেন কার বিরুদ্ধে আপনাদের সংঘর্ষ করতে হয়েছিল? সেই পাকিস্তান। আজ যে পাকিস্তান আপনাদের পরম মিত্র, মুসলমান মুসলমান ভাই ভাই, হয়তো রক্তের টান, বাপ ভাইয়ের ছোটখাটো ভুল তো ক্ষমা করাই যায়। আপনাদের বাবার বাবা খুন হয়েছেন না মায়ের মা রেপ্ট হয়েছেন, তাতে আপনাদের কি, চালিয়ে যান। দেখুন, ফেসবুক বাহিনী ছাড়া আর যদি কোনোভাবে পাকিস্তানকে সাহায্য করতে পারেন, টাকা পয়সা, drone, fighting jet, intelligence report, মানে যেগুলোর ভরসায় আপনারা সেভেন সিস্টার কলকাতা দখল করে বৃহত্তর বাংলাদেশ বানাতে চাইছেন, একটু হেল্প করুন ভাইকে বিপদের দিনে। আপনাদের মিডিয়ার ফানুস এখন পাকিস্তানের মনোবল বাড়ানোর জন্য বড্ড দরকারি। প্লিজ থামবেন না। এই বাড়তে থাকা ওয়ার টেনশন, অশান্তি, এসবের মাঝে আপনারা আমাদের একটু মনোরঞ্জন করেন। তাই আর রাগ করবো না, পাক্কা প্রমিস, চালিয়ে যান। পর যখন ভাবছেন তখন ওই যে বলে না, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত। ভালো থাকবেন, নমস্কার।